বাংলাদেশে দেখবেন যে রাজনৈতিক দলগুলোর ভিতরে যে সম্পর্ক, হানাহানি, অনেকগুলো বিষয় আছে। কিছু কিছু বিষয় দেখবেন যে কোনো রাজনৈতিক দলের ভিতরে কোনো একতলাফ নাই, তারা সবাই এই বিষয়ে একমত। যেমন ধরেন কোন একটা সংসদকে বলছি যে ভোট ছাড়া অনির্বাচিত সংসদ হয়েছে, কিন্তু সেই সংসদে যখন আপনাকে এমপিদেরকে থোক বরাদ্দ দেওয়ার বিল আসছে, তখন কিন্তু কেউ প্রতিবাদ করে নাই, বাইরে থেকেও প্রতিবাদ করে নাই, ভিতর থেকেও প্রতিবাদ করে নাই। কারণ দিন শেষে পাঁচ কোটি টাকা, দশ কোটি টাকা, পঁচিশ কোটি টাকা আপনি বছরে থোক পেয়ে যাবেন বাজেট থেকে, আপনার যাচ্ছে তাই আপনি টাকা দিয়ে করতে পারবেন। আপনি একটা সংসদকে হয়তো বলছেন যে, এক্সাম্পল আকারে বলছি যে রাতের রাতের ভোটের নির্বাচিত সংসদ, কিন্তু সেই সংসদ বলল যে এখন থেকে এমপি মন্ত্রীদেরকে আমরা পাঁচ কাঠা দশ কাঠা করে একটা প্লট দেবো গুলশানে, বারিধারায়, উত্তরাতে, পূর্বাচলে। দেখবেন যে কোনো দলের এমপিরা একতলাফ করবে না। আপনি ধরেন একটা সংসদকে বললেন যে এটা ডামি সংসদ, কিন্তু এই সংসদে একটা আইন পাশ হচ্ছে যে এমপি মন্ত্রীদের বেতন ভাতা বৃদ্ধি করা হবে, তারা বিদেশ থেকে ট্যাক্স ফ্রি গাড়ি আনতে পারবে। দেখবেন যে কোনো দলের রাজনৈতিক নেতাকর্মীরা একতলাফ করবে না। এবং দেখেন যে সবগুলো রাজনৈতিক দল যারা দেশ শাসন করেছে, কিছু কিছু ব্যবসা তারা কখনো ফর্মালাইজ করে না, তারা এটাকে ইনফর্মাল রেখে দেয়। তার ভিতরে একটা দেখবেন যে মহল্লায় মহল্লায় ডিশের ব্যবসা আছে। সব দল দেখবেন ডিশের মালিকানাটা চেঞ্জ করে। মহল্লায় মহল্লায় ইন্টারনেটের কানেকশন দেবার একটা ব্যবসা আছে, দেখবেন যে কোনো দল এটাকে কর্পোরেটাইজ করে না। মহল্লাতে মহল্লাতে বর্জ্য কালেকশনের একটা ব্যবসা আছে, ভ্যান। এরপরে দেখবেন যে আপনার ফেরিওয়ালা, হকার, মহল্লার দোকান বসানো, এই ব্যবসাগুলোকে দেখবেন কি অফিসিয়াল করে না, ফর্মালাইজ করে না। কেন করে না? এবং দেখবেন যে মহল্লার রাস্তাঘাট মেরামত করা টরা, এইটা টুকিটাকি কাজ। আমি জানি আমার মহল্লাতে আপনার পাঁচ লাখ টাকার কাজ পাঁচজনকে দিছে একটা রাস্তা, এবং আপনি বুঝবেন যে কার কাজ কোন জায়গা থেকে শেষ হয়েছে, ওখানে রাস্তার উঁচা নিচা দেখে আপনি বুঝবেন যে এই কাজটা আধা কিলোমিটার এক কিলোমিটার রাস্তা পাঁচজন মিলে করছে। ইটের সাইজ মিল নাই, তারপরে হচ্ছে ঢালাইয়ের সাথে মিল পাওয়া যাচ্ছে না, ফুটপাতের সাইজ এলো এলোমেলো হয়ে গেছে। সব দল কিন্তু এটা করছে। কেন করছে? এটাই হচ্ছে বাংলাদেশের ক্লায়েন্ট প্যাট্রন পলিটিক্স। এখানে রাজনৈতিক দলগুলো দল আকারে হাজির নাই। একটা গণতান্ত্রিক সমাজে রাজনৈতিক দল বলতে যেটা বোঝানো হয় যে নাগরিকের প্রতিনিধিত্বকারী সংগঠন, সেই সংগঠনগুলো এখানে হাজির নাই। কোনো রাজনৈতিক দলে দেখবেন না যে আপনার ডান বাম কিছু সংগঠনে আছে, বাট বড় রাজনৈতিক দলগুলোতে দল পরিচালনা করবার টাকা কোত্থেকে আসবে, কিভাবে আসবে, সেটা খরচ কিভাবে হবে। যেমন ধরেন আমি ইংল্যান্ডে লেবার পার্টি লিবডেমের মেম্বার ছিলাম, একটাতে স্টুডেন্ট মেম্বার ছিলাম আর একটাতে ফুল মেম্বার ছিলাম। আমাকে প্রতি মাসে আড়াই পাউন্ড করে তিন পাউন্ড করে দিতে হইতো, আমার আমার ব্যাংক থেকে তারা ডাইরেক্ট ডেবিট করে টাকাটা নিয়ে যেত।
বাংলাদেশে কোনো রাজনৈতিক দল, বড় দলগুলো কি নেতাকর্মীদের কোনো চাঁদা আছে? তারা দলকে কিন্তু ফান্ডিং করে না। কিন্তু দলটা চলে কিভাবে? এত বড় বড় সমাবেশ হয় রাজনৈতিক দলগুলোর, বড় বড় দলগুলোর, টাকা পায় কোথায়? কে দেয়? কোত্থেকে আসে? মিছিলের লোকগুলো কোত্থেকে আসে? মিছিলের লোকগুলো কি আসলে তারা রাজনীতি বুঝে আসছে? ওই দলের নীতি, আদর্শ, নেতৃত্ব, বাংলাদেশ বিনির্মাণে এই দলটাকে নিয়ে আমার স্বপ্ন পূরণের একটা সম্ভাবনা, ব্যাপারটা কি তাই? আসলে তো তাই না। তাহলে হচ্ছে যে আমরা যারা বাংলাদেশের সংস্কারের কথা বলছি বিভিন্ন দল থেকে, আমরা সবাই প্রস্তাব দিয়েছি এভাবে হওয়া উচিত, ওইভাবে হওয়া উচিত। আমরা কি আমাদের দলগুলোকে সংস্কার করবার চেষ্টা করছি? আমরা কি আমাদের ভিতর থেকে যে বদলানোর চেষ্টা করছি? জালালউদ্দিন রুমি আপনার খুব বিখ্যাত সুফি পয়েট ছিলেন, তার মসনবী শরীফ, তার হিস্টোরিক বই আছে, এবং সেই কবিতার বইটাতে, এটা শুধু কবিতার বই বললে ভুল হবে, এটা দর্শন, হিস্ট্রি, পলিটিক্স সব কিছু আছে। ওখানে একটা কোট আছে আর কি আপনার, যে yesterday I was clever and I wanted to change the world. গতকালকে আমি চালাক ছিলাম, তাই দুনিয়াটাকে বদলে দিতে চেয়েছিলাম। Today I am only wise, I just want to change myself. আজকে আমি বুদ্ধিমান, তাই শুধু আমাকে বদলাতে চাই। তো আমরা যারা রাষ্ট্র বদলে দিতে চাই, রাষ্ট্রের সংস্কার করতে চাই, রাষ্ট্রকে ঢেলে সাজাতে চাই, পরিবর্তন করতে চাই, আমরা কি আসলে আমাকে বদলানোর জন্য চেষ্টা করছি? আমার দলটাকে বদলানোর চেষ্টা করছি? আর্টিকেল সেভেন্টি নিয়ে এত বিতর্ক দেখেন সংসদে, সংবিধানে এটা চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে, কিন্তু আমার দলের ভিতরেই তো আর্টিকেল সেভেন্টি আছে। আমার দলের ভিতরে কি মানুষ মন খুলে কথা বলতে পারে? আমার বিরুদ্ধে, আমার নেতার বিরুদ্ধে, আমার কলিগের বিরুদ্ধে কি আমি মন খুলে কথা বলতে পারি? সমালোচনা করবার পরে কি আমার পথ থাকবে? আমি দলের পলিসির সাথে, একটা পার্টিকুলার পলিসির সাথে একমত না হলে আমি পাবলিকলি সেটা বলতে পারবো কিনা? অতএব এই জায়গাগুলো যদি আমরা অ্যাড্রেস না করি দলীয়ভাবে, যে আমার দল ক্ষমতায় আসলে ডিশের ব্যবসা থাকবে না, ডিশের কোম্পানি স্যাটেলাইট কোম্পানিকে দিয়ে দিবেন, সারা দুনিয়াতে যেভাবে আছে। ইন্টারনেটের কোম্পানি, আপনি যে নেটওয়ার্কের মোবাইল ডাটা কিনবেন সেই নেটওয়ার্কের দায়িত্ব থাকবে, সে আপনাকে তার লাগায় দিয়ে যাবে। ময়লার বর্জ্য ব্যবস্থাপনাকে কর্পোরেটাইজ করতে হবে। হকারদেরকে সারা দুনিয়াতে আপনি দেখেছেন স্ট্রিট মার্কেট আছে। আপনি স্ট্রিট যদি আপনি মনে করেন যে এই পনেরো লক্ষ হকারকে আমি ইমিডিয়েটলি সরাতে পারছি না, একটা ডেডলাইন দেন, ছয় মাস এক বছরের মধ্যে আমি তাদেরকে আস্তে আস্তে রিহ্যাবিলিটেট করব। ফর the time being যে যেখানে আছে তাকে সিটি কর্পোরেশন থেকে ওই ফুটপাথ অ্যালটমেন্ট দেন, যে তুমি মাসে এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাড়া দিবা সিটি কর্পোরেশনকে। তাহলে চাঁদাবাজিটা বন্ধ হয়ে গেল। চাঁদাবাজি বন্ধ হয়ে গেলেই দেখবেন আপনার এই ব্যবসাটা রাজনৈতিক দলের নেতাকর্মী রিক্রুটমেন্ট মান মানে মানের পরিবর্তনটা হয়ে যাবে। তখন দেখবেন যারা চাঁদাবাজি করে খায় এই শ্রেণীটা আর দল করবে না, কারণ দেখবে যে এই দল করার সাথে আমার হকারের ব্যবসা, ডিশের ব্যবসা, ময়লার ব্যবসা পাওয়া না পাওয়ার কোনো সম্পর্কটা নাই। অতএব রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য দল, দলের সংস্কৃতি, দলের আভ্যন্তরীণ কালচারকে ঢেলে সাজানোটা সময়ের ব্যাপার হয়ে গেছে। দেখেন গভর্নেন্সের যে সংকট, সেই সংকটটা দেখেন দুইটা এক্সাম্পল দেই। স্থানীয় প্রশাসনের কথা যেহেতু মোশাররফ ভাই বলেছেন, আর হলো ইসকনের নেতা চিন্ময় যে গ্রেফতার হয়েছে, একটা বিষয় দেখেন যে এলজিআরডি দায়িত্বে আসার পরে এই সরকার একটা চিঠি দিয়ে ইউনিয়ন পরিষদ ছাড়া সকল স্থানীয় প্রতিনিধিদেরকে ডিসমিস করে দিল। এখন অনির্বাচিত এটা হইতে পারে, কোনো ফাইন, আপনি সবাইকে ইউনিয়ন পরিষদ সহ একসাথে করে দিতেন। প্রশ্ন হচ্ছে এখানে তো একটা সেট আপ আছে, যে স্থানীয় প্রশাসনের একটা কাঠামো আছে, সেবার কাঠামো, আইনে বলে দেওয়া আছে ইউনিয়ন পরিষদে, উপজেলায়, সিটি কর্পোরেশনে, পৌরসভায় উনত্রিশটা, তেত্রিশটা, একত্রিশটা কাজ বিভিন্ন বিধিমালায় বলে দেওয়া আছে। তাহলে এই কাজগুলোর সার্ভিস প্রোভাইড করবে কে এরপরে? আপনি সব জায়গাতে বলে দিলেন যে যে ইউনো তো ইউনো ছিল ওই ইউনোই এখন ওই উপজেলার দেখভাল করবে, যিনি সিইও ছিলেন পৌরসভাতে তিনি ওখানে দেখভাল করবেন, যিনি সিটি কর্পোরেশনে আছেন সিইও অথবা নতুন করে এডিশনাল সেক্রেটারি লেভেলের কাউকে দিয়ে একটা দায়িত্ব দিয়ে দিয়েছে। যেই আমলা তার নিজস্ব এক্সিস্টিং দায়িত্বটা ভালোভাবে পালন করতে পারছে না এবং তিনি একটা অনির্বাচিত দায়িত্ব পালন করবার প্রশিক্ষণ নিয়ে কাজটা করছেন, তিনি কিভাবে একটা মানে মানে প্রতিনিধিত্বশীল নির্বাচিত প্রতিনিধির কাজে রিপ্লেসমেন্ট হতে পারেন? এটা হতে পারে না টেকনিক্যালি। তাহলে হচ্ছে যে আপনি গুড ফেইতে করছেন, যেটা সব আওয়ামী লীগের সময় রাতের ভোটে অনির্বাচিত এটা সেটা হয়েছে, কিন্তু আপনি রিপ্লেসমেন্ট করলেন কি দিয়ে? কোনো কিছু রিপ্লেস করেন নাই তো সার্ভিস। তাহলে আবার ইউনিয়ন পরিষদ রাখলেন কেন? ওরাও তো অনির্বাচিত, ওরাও তো আওয়ামী লীগের। এর বাইরের একটা বাস্তবতা হচ্ছে দেখেন, সবাই কি আওয়ামী লীগের? বিদ্রোহী প্রার্থী ছিল না, স্বতন্ত্র প্রার্থী হয়েছে না। তারপরে হচ্ছে যে আমরা দেখেছি বিএনপি থেকে শত শত কাউন্সিলর প্রার্থী হয়েছে বলে তাদেরকে বহিষ্কার করেছে। তাহলে এই মানুষগুলো যারা আছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা রোল প্লে করেছেন, তাদেরকে তো আপনি রাখতে পারতেন অথবা রিপ্লেস করে দিতে পারতেন। তাহলে গভর্নেন্সের সংকট হচ্ছে যে আপনি কি করবেন, করতে চান একটার বদলে, সেই জায়গাটা আপনি করছেন না। এবং স্থানীয় প্রশাসনে দেখবেন যে এখন একটা হযবরলা সিচুয়েশন আসছে। দ্বিতীয়ত হচ্ছে যে দেখেন, সরকার কিন্তু so far seventy plus sabotage handle করেছে। স্লো ছিল, ডিসাইসিভ ছিল না অনেক সময় মনে হয়েছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু যথেষ্ট কৌশলগতভাবে ভালোভাবে ডিল করেছে। বড় ধরনের কোনো কাউন্টার ইনসিডেন্ট ঘটে নাই যে আওয়ামী লীগ হইলে কি করতো, ধরেন পাঁচ হাজার মামলা হয়ে যেত দিনে। এই সত্তরটা ইনসিডেন্ট যদি আওয়ামী লীগের তিন মাসে হইতো, আপনি দেখতেন পাঁচ দশ হাজার মিথ্যা মামলা হইতো, কয়েক লক্ষ মিথ্যা আসামি হইতো, পুলিশ প্রশাসনে ব্যাপক চাঁদাবাজি হইতো, ব্যাপকভাবে এগুলো চলতো, খুন খারাপি, তারপরে ডিবি, আয়নাঘর, ডিজিএফআই, এনএসআই এর হেনস্থা, সবকিছু চলতো। কিছু হচ্ছে না কিন্তু বাংলাদেশে এখন। তো তারা স্লো, কিন্তু এটার ভালো দিক কিন্তু আছে এবং তারা নতুনভাবে হ্যান্ডেল করবার একটা কৌশল নিয়ে এগোচ্ছেন এবং এটা কিন্তু ফাংশনাল হচ্ছে। চিন্ময়কে নিয়ে যে কাজটা হয়েছে দেখেন, তারা কিন্তু যথেষ্ট সহনশীল আচরণ করেছে। ইসকন যে লেভেলের উস্কানিমূলক কাজ করেছে গত তিন মাসে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যা করেছে তিন মাসে, এটা যদি ভারতে হইতো তাহলে কি হইতো? ভারতে আপনার গত দুই দিন আগে অযোধ্যায় চারজন মুসলমানকে মসজিদের ভিতর গুলি করে মেরে ফেলছে, কাউকে তো অ্যারেস্ট করে নাই এখনো। কাশ্মীরে কি হচ্ছে, পশ্চিম বাংলা, বিহারে, উড়িষ্যায়, আসামে কি হচ্ছে, মাইনরিটিদের উপর তারা কিভাবে ডিল করছে। তাহলে সে জায়গায় দেখেন সরকার কতটা সহনশীলতার সাথে এই অন্তর্বর্তীকালীন যে স্যাবোটাজের ঘটনাগুলো ঘটছে, চিন্ময় তার একটা ক্লাসিক্যাল এক্সাম্পল, কিন্তু একটা জায়গাতে এসে তাকে থামতে হয়েছে। সে বোধ করছে যে আমার আর সবর করাটা সাজে না, এবং এটা একটা উস্কানি এবং রায়টের দিকে চলে যাচ্ছিল, এবং উস্কানিটা এখনো চলছে। তা আমি বোধ করছি যে ইসকন এবং চিন্ময়কে গ্রেফতার করার যে কৌশলে তারা এগোচ্ছে এটা সঠিক। আমাদেরকে কমিউনিটি আকারে মানে যেটা কেয়ারফুল থাকতে হবে, আলেম ওলামাদের দায়িত্ব আছে এখানে, হেফাজতের দায়িত্ব আছে যে মুসল্লিদেরকে, মুসলমান কমিউনিটিকে শান্ত রাখা। ভারতের পাদে ফা দেয়া যাবে না, কোনো উস্কানি, রায়ট, দাঙ্গায় যেন আমরা জড়িয়ে না যাই, সেটাই ভারত চায়। বিচার চাই, ন্যায্যতার ভিত্তিতে চাই, অধিকার লঙ্ঘন করে না। স্লো হোক কিন্তু রাইট জিনিসটা হোক।